Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এসেছি ফকিরহাট বাজার। আমি এখন আছি কাজী আজাহার আলী কলেজের সামনে, আমার সামনেই কলেজটি। তো চলেন আজকে ফকিরহাট বাজারের আরেকটা ভিডিও দেখি। এর আগেও আমার ফকিরহাট বাজারের একটা ব্লগ ভিডিও আছে, বেশ আগে করা। তো চলেন আবার নতুন করে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো চলেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলেন ঘুরে আসি।
প্রিয় ভিউয়ার্স, ফকিরহাট বাজার বাগেরহাটের নাম করা একটি বাজার ফকিরহাট, যেটাকে আমি বাগেরহাটের নিয়ে আমার যে করা চারটি গান আছে তার একটি গানে ফকিরহাটকে আমি তুলনা করেছি, ফকিরহাট যেন ঢাকার গুলিস্তান। তো খুবই মনোমুগ্ধকর এবং খুব বড় সড়ো একটি বাজার ফকিরহাট বাজার। তো আমি যাত্রাপুর থেকে এসেছি, এখানে যাত্রাপুর রোডেই আছে ফায়ার স্টেশন, যেটা যাত্রা ফকিরহাট বাজারের খুব কাছেই এবং বিশ্ব রোডের খুব কাছেই, খুবই মনোমুগ্ধকর। আর ফকিরহাট বাজার নিয়ে আসলে বলার কিছু নাই, আসলে এত বড় একটি বাজার, এটা ঘুরতে গেলে হয়তো আমি যদি পুরা ভিডিওতে তুলে ধরতে যাই হয়তো এক ঘন্টাতেও পারবো কিনা সন্দেহ, অনেক বড় সড়ো একটি বাজার। তো যাই হোক, আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করছি শর্টকাট করে। তো বিশ্ব রোডটা আসলেই খুবই জমজমাট এখন, কারণ এখানে পদ্মা সেতু হওয়ার আগে থেকে বা পরেও এখন আরও বেশি জমজমাট হয়েছে, কারণ চারিদিক থেকে যেসব পরিবহন ঢাকাগামী যত পরিবহন আসে বা যত বাস আসে সব কিন্তু এখানে এসে একবার হলেও দাঁড়ায় কিছু সময়ের জন্য। এবং এখানে কিন্তু এই বিশ্ব রোডের মোড়ে এখানে কিন্তু জমজমাট দুধ চার আয়োজন, যারা যেখান থেকে আসে দুধ চাটা স্বাদ নিতে চলে আসে দূর দূরান্ত থেকে। খুব সুন্দর করে চা বানায় দুধ চা, যেটা বাগেরহাটের চা পান বিখ্যাত, বিশেষ করে দুধ চা পান, মিষ্টি পান। তো ফকিরহাটের যে বাজারটা, এখানে একটা টাইলস ভান্ডার দেখতে পাচ্ছেন, ঠিক এই কোম্পানির বা একই মালিকের আরও একটি নতুন শোরুম হয়েছে বাগেরহাট নতুন পুলিশ লাইনের অপোজিটে, ফ্রেশ টাইলস ভান্ডার। তো এখানকার যারা আছেন হয়তো চিনবেন। তো যাই হোক, ফকিরহাটের এই রাস্তাটার মেইন যে রাস্তাটা, এটার কাজ চলছে। যদিও আমি ভিডিওটি করেছি আরও এক সপ্তাহ আগের বা দশ দিন আগে, তো এখন হয়তো রাস্তার কি অবস্থা এখনকার হয়তো আমার জানা নেই। তো আমি ভিডিওটি করেছি আজ থেকে আরও দশ দিন আগে।
তো যাই হোক, যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। যারা ফকিরহাটের আছেন বা এসব এলাকার আছেন, যারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন ফকিরহাটের আরও একটি ব্লগ ভিডিও করার জন্য, তো আমি এখান থেকে বাইক নিয়ে যেতে পারছি না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি এবং তুলে ধরার চেষ্টা করছি। এই সাইডে যারা ব্যবসায়ী ভাইরা আছেন বা যাদের যাদের দোকান আছে, আমি সব কিছু তুলে ধরার চেষ্টা করছি। এবং ভিডিওর প্রথমেই যে আমি ইন্ট্রোটা দিয়েছিলাম সেটা কাজী আজাহার আলী কলেজের সামনে থেকে দিয়েছিলাম এবং কলেজটিও আমি তুলে ধরব এবং দেখানোর চেষ্টা করব। তো এই রাস্তাটা অনেকদিন ধরে পড়েছিল খুবই দুর্বিষহ অবস্থায়, লোকজনের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছিল। তো রাস্তাটা হয়ে গেলে ফকিরহাট বাজারটা কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে, মানে এই রাস্তাটা খুবই সুন্দর হয়ে যাবে, লোকজনের চলাফেরা দারুণ হয়ে যাবে। তো ফকিরহাটে কিন্তু অনেক পাইকারি ঘর আছে, অনেক কাপড়ের দোকান আছে যেগুলো পাইকারি ঢাকার মতোই সেল হয়, যেটা বাগেরহাটের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে পাইকারি নিতে কাপড়। বিশেষ করে ফকিরহাটে যে মোটরসাইকেলের পার্টসপাতির জন্য খুবই সেরা, বা শুধু মোটরসাইকেল না, বিভিন্ন মেশিনারি পার্টসপাতির জন্য ফকিরহাট কিন্তু খুবই সেরা। বাগেরহাটের বিভিন্ন প্রান্ত থেকে বা আশেপাশের এলাকা থেকে ফকিরহাট ছুটে আসে যে কোনো মেশিনারি জিনিসপত্র বা মোটরসাইকেলের পার্টসপাতির জন্য। এবং এই ফকিরহাটে বেশ কয়েকটি মোটর গ্যারেজও আছে যেগুলো খুব দক্ষতার সাথে কাজ করে, খুব ভালো ভালো টেকনিশিয়ান আছে। তো ফকিরহাটে অনেক স্কুল, কলেজ অনেক কিছুই আছে যেগুলো হয়তো এক ব্লগ ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তো আমি আস্তে আস্তে এর পার্শ্ববর্তী এলাকা, ফকিরহাটের পার্শ্ববর্তী যেসব এলাকা আছে আস্তে আস্তে এক একদিন এক একটা করে তুলে ধরবো এবং সেই সাথে ফকিরহাটের যেসব কিছু বাদ পড়ছে সেগুলো তুলে ধরবো। তো এটা হচ্ছে ফকিরহাট ইউনিয়ন পরিষদ, ঠিক কাজী আজহার আলী কলেজের সম্মুখেই। তো আমি দেখতেই পাচ্ছেন সামনে একটি গেট এবং এই গেটের এপাশেই ইউনিয়ন পরিষদ এবং ইউনিয়ন পরিষদ থেকে বের হয়েই কলেজ। কলেজের বিশাল একটি মাঠ, খুবই মনোমুগ্ধকর, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এত বড় একটি মাঠ এবং কলেজটাও খুব বিশাল। কলেজের সামনে আছে একটি শহীদ মিনার। তো আমি এখান থেকে এখন বাজারের দিকে যাচ্ছি এবং বাজারটিকে দেখানোর চেষ্টা করছি। এর আগে যে আমি ব্লগ ভিডিওটা দিয়েছিলাম সেটা আমি খুবই সকালে এসেছিলাম, যখন দোকানপাট, মার্কেট সব কিছু বন্ধ ছিল। তো যার কারণে আজকে আমি এসেছি ঠিক এখন ঘড়িতে হয়তো সাড়ে তিনটা থেকে চারটা বাজে। তো এই টাইমে সব কিছু খোলা থাকবে, যার কারণে আমি এই টাইমে ঢুকেছি। কিন্তু আজকে রাস্তাটা খারাপের কারণে হয়তো ভিডিওটা অনেক সমস্যা হচ্ছে, কারণ রাস্তা তো খারাপ, যার কারণে অনেকটা ভাইব্রেশন হচ্ছে, যেটা আমি নিজেই বসতে পারছি না, ক্যামেরার অবস্থা আর কি হবে। আর এই মসজিদ তো আমি আগেই তুলে ধরেছি, ঠিক ফকিরহাট বাজারেই মডেল মসজিদ, যেটা খুবই মনোমুগ্ধকর। তো আমি এখন ফকিরহাট বাজারের মূল যে মার্কেটগুলো আছে সেদিকে প্রবেশ করব এবং দেখানোর চেষ্টা করব ফকিরহাট বাজারের। তো হয়তো এই এক ব্লগ ভিডিওতে সব কিছু পুরো বাজারটা তুলে ধরা সম্ভব না, আর আমি হয়তো পুরো বাজারটা চিনিও না কোথায় কি, আর মানে কারণ ফকিরহাটে আমার খুব কম আসা হয়। এই নিয়ে হয়তো আমি ফকিরহাটে অনেকবারই এসেছি, কিন্তু এই মার্কেটগুলো বা ভিতরে তেমন একটা ঘোরা হয়নি। বিশ্ব রোড পর্যন্ত এসেছি, আবার চলে গিয়েছি। তো এই মার্কেটগুলোতে তেমন একটি ঘোরা হয়নি বা ভিতরের যে রাস্তাগুলো আছে সব কিছু হয়তো আমি ভালো করে চিনিও না। তো আস্তে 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 হয়তো একটা সময় সব কিছু চিনে যাবো যে কোথায় কোন রাস্তা গেছে বা কোন দিকে গেছে। তো যাই হোক, আজকে আমি যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। তো যারা যারা এই এলাকার আছেন বা যাদের এখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবাই কমেন্ট করবেন কার দোকান কোথায় আছে বা কার কোথায় কোন ব্যবসা প্রতিষ্ঠান, তাহলে আমার জানা থাকলে পরবর্তীতে আসলে সবার সাথে দেখা হবে, কথা হবে। তো এর আগে আমাকে কয়েকজন নাম্বার দিয়েছিলেন বা দোকানের লোকেশন দিয়েছিলেন আমাকে দেখা করার জন্য। তা দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি কয়েকজনের সাথে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু দোকান বন্ধ থাকায় পারিনি, কন্ট্যাক্ট করেও যোগাযোগ করতে পারিনি। তো যাই হোক, এর পরবর্তীতে আসলে আমি আবারও ট্রাই করব। তো আমি এই রাস্তাটা আসলে কোন দিকে চলে গেছে আপনারা এখানে যারা আছেন কমেন্ট করে জানাবেন এই রাস্তাটা কোন দিকে গেছে। আমি সামনে একটি ব্রিজ আছে, ব্রিজ পর্যন্ত যাব এবং ওখান থেকে ব্যাক করব। তো এই রাস্তাটি আসলে কোন দিকে চলে গেছে আপনারা যারা এখানকার আছেন কমেন্ট করে জানাবেন যে এই রাস্তাটি দিয়ে কোন দিকে কোন দিকে যাওয়া যায়। তো এখানে একটি খাল, একটি ব্রিজ, খুবই মনোমুগ্ধকর বাজারের কাছেই। আর বিশেষ করে ঠিক ব্রিজ থেকে তাকালে দেখা যাচ্ছে খালপাড়ে একটি মসজিদ, খুবই মনোমুগ্ধকর একটি মসজিদ, দূর থেকে খুবই ভালো লাগছে যেটা। তো আমি আর সামনে যাব না, এখন আমি এখান থেকে আবার বিশ্ব রোডের দিকে ব্যাক করব। তো আসলে যদি আমি পুরা ফকিরহাটের পুরা অলি গলি বা পুরো জায়গাটা যদি আমি ঘুরতে যাই, হয়তো একটা ব্লগ ভিডিও অনেক বড় হবে, দীর্ঘ হবে। তো আমি আরও একটি ভিডিওতে আর যে বাকি অংশগুলো আছে সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। কারণ একটা ব্লগ যদি অনেক বড় হয়ে যায় তখন আসলে অনেকেই দেখতে চান না বা অনেকের সময়ের সাথে পারেন না। এই যার কারণে আমি বিশেষ করে চেষ্টা করি একটা ব্লগ দশ থেকে পনেরো মিনিটের ভিতর শেষ করার জন্য। তো এরপরে আরও একটি ব্লগ ভিডিও দিব ফকিরহাটের, এর আশেপাশে যেসব এরিয়া বাদ পড়েছে বা যেসব এলাকা আছে সেসব কিছু তুলে ধরবো। তো আপনারা আর ফকিরহাটের কি কি আছে বা কি কি তুলে ধরা যায় সেগুলো আমাকে জানিয়ে পরামর্শ দিতে পারেন।
তাহলে আমার হয়তো আসলে আমার জন্য সুবিধা হবে। আর ফকিরহাটে যারা যারা আছেন, এই ব্যবসায়িক যারা বিজনেস করেন বা যাদের এখানে দোকান আছে, অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। আপনাদের উৎসাহ উদ্দীপনা আমার একান্ত কাম্য। তো আবারও চলে আসবো ফকিরহাট বাজার, যেসব কিছু আরও তুলে ধরা যায় আমি চেষ্টা করব আমার মতো করে তুলে ধরার। এর আগে আমি একটি ব্লগ ভিডিও দিয়েছি ফলতিতা মাছের আড়ত। তো আসলেই মনে হয় আমার পেজে এদিকের অডিয়েন্স খুবই কম, যার কারণে ফকিরহাট ফলতিতার ভিডিওটা কিন্তু শেয়ার কম হয়েছে বা আমি খুবই কম সাড়া পেয়েছি। তো যার কারণেই কিন্তু আমি তারপরেও শেয়ার বা আমি সাড়া কম পেলেও আমার এই ভিডিওগুলো অবিরত চলবে বা আমি এটা কন্টিনিউ দিয়ে যাব। কারণ এক দুজন হলেও যারা রিকোয়েস্ট করেছেন তাদের রিকোয়েস্ট রাখতে পারাটাই আমার কাছে বেশি ভালো লাগে বা ভালো লাগা কাজ করে। তো এখন আমি এখান থেকে বিশ্ব রোডের দিকে যে উঠব। তো আসলে এই রাস্তাগুলো আমি চিনি না বা আগে কখনো এই রাস্তাগুলোতে ঢুকি নাই। তো আমি নিজের মতো করেই আসলে যাচ্ছি আর দেখছি, চেনার চেষ্টা করছি কোন রাস্তা কোন দিকে গেছে। তো যাই হোক, আমি এখন এখান থেকে ফলতিতা মাছের আড়ত যাব। তো মাছের আড়তের ভিডিওটা এর আগেই আমি প্রকাশ করে দিয়েছি, যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন, পেজে পেয়ে যাবেন। আরও তিন চার দিন আগে আমি ভিডিওটি প্রকাশ করেছি ফলতিতা মাছের আড়তের, পুরো মাছের আড়তটি ঘুরিয়ে দেখিয়েছি, আমার মতো করে তুলে ধরার চেষ্টা করেছি। যারা নতুন দেখছেন হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। ভিডিওটি আজকে আর দীর্ঘ করব না, এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।